120 টাকা।
না, আপনি দাম জানেন না, এগুলোর দাম আরো বেশি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা বিক্রি করতেছেন কত কইরা?
20 টাকা তো।
20 টাকা কইরা?
হ্যাঁ,
শুধু এগুলাই আছে?
আরও আছে, 3 ব্যাগ হইবে।
তাই আরো আছে এর মধ্যে?
আর এখানে আছে 3 ব্যাগ। আবার তাহলে ধরো 4 ব্যাগ, 4 ব্যাগ, 5 ব্যাগ, 6 ব্যাগ, 7 ব্যাগ। তুমি 6 ব্যাগের দাম দেবে।
তাই এগুলা 20 টাকা কইরা?
হ্যাঁ, 120 টাকা।
না, আপনি দাম জানেন না, এগুলোর দাম আরো বেশি।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে কি ই আছে, মানে এটা নেওয়ার জন্য ওই পলি আছে?
হ্যাঁ, ব্যাগ। হ্যাঁ।
আচ্ছা, তাহলে প্রত্যেকটা পলিতে ভরেন এটা, সবগুলা মানে আলাদা আলাদা করে। কয়টা? 6টা হবে?
হ্যাঁ, 7টা, 7টা।
6টা পলিতে ভরেন এগুলা। 7টা হবে, 7টা পলিতে ভরেন এগুলা। আর ওগুলা কত কইরা?
20 টাকা।
ওগুলাও 20 টাকা কইরা। আচ্ছা মামা, শাক খাবেন? খুব ভালো শাক। ওইটা আমার কাছে দেন। ওইটা এক ভাগ হয়েছে এখানে,
একটা পলি দেন,
সমস্যা নাই, নিজে রান্না করে খাবে।
আমার তো ধারে না, অনেক দূরে না।
আসসালামু আলাইকুম, শাক নেবেন? এক ব্যাগ নিয়ে যান। নেন, ভালো করে ভরেন, বেশি ভরেন আরো।
তার বেশি পাম কই, এত বন্ধ করা
<laughs> এটা আপনার জন্য গিফট আমার পক্ষ থেকে।
বলতেছে, এটা রক্ত।
এটা আপনার, নিয়ে যান।
এরপর করবো অনেক।
আসসালামু আলাইকুম, শাক খাবেন? শাক খাবেন? নিয়ে যান, এটা
কেন
আমি গিফট করলাম আপনাকে।
আপনি গিফট করছেন? আপনার দাওয়াত রইল, আমার হোটেল আছে ওই জায়গায়,
ধন্যবাদ আপনাকে।
আসেন আপনি খাইয়ে দিন।
জি ইনশাল্লাহ।
আপনি কিনছেন নেট করে কিনে আবার গিফট করলেন, অর্থাৎ ও আপনি সবাই
মানে আমি চাচ্ছি তার এই জিনিসটা বিক্রি হয়ে যাক।
সেটা
হ্যাঁ,
আমি বুঝতে পারছি, ওই যে ওই জিনিসটাই আমি বুঝতে পারছি। যাই হোক, এটা একটা মহৎ কাজ করছেন।
আপনি নেবেন একটা? আচ্ছা নেন,
আপনি করেন যে ওই একা কি ওই পছন্দ তো এটা দেন।
ওটা নেবে ওই আপনি।
ওইটা দিয়ে দেন, ওইটা আঙ্কেলকে দিয়ে দেন।
নাও, আমার চেনো না তুমি।
টাকা দিতে হবে না, টাকা দিতে হবে না।
না না, আপনি আমি আমি না, আমি তো আর অক্ষম না ইনশাল্লাহ।
না, আপনি সক্ষম, ঠিক আছে।
ঠিক আছে, কিন্তু ওনার অন্যগুলোই করেন, আমি এটা দিয়ে দেই।
আচ্ছা দেন তাহলে, নেবেন? নেন, এটা আপনাকে গিফট করলাম আমি। আর এইটা এই আঙ্কেলকে দিবেন। আঙ্কেল আপনি নেবেন একটা? ও আচ্ছা, তাহলে এইটা দিয়ে দেন, এটা আমি নিয়ে যাই।
নাও, মুই বাসায় যাই, অসুস্থ ছিল।
আপনি খুশি?
শুকুর আল্লাহ।
কতটুকু খুশি হয়েছেন আপনি? কতটুকু খুশি হয়েছেন?
আকাশ আর পাতাল খুশি হয়েছে। এই লই কান্নায় বাবা রাত 10টা তামাইতে বই
আচ্ছা এখন হিসাব করেন কয় টাকা হয়েছে।
ওইতে 120 টাকা। না
2 3 4। দেখেন।
বাবা কত বড় 300 টাকা। আল্লাহ, তুমি বাবার যত লতা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।